আসসালামু আলাইকুম। যাই রান্না করা হোক না কেন, যত দামি খাবারই রান্না করা হোক না কেন, এই রেসিপির যে কোনো একটা থাকতেই হবে, মাস্ট বি। এই রেসিপির প্রধান উপকরণই হচ্ছে ছিম আর তিন টুকরো আলু আর এক পিস মাছ। আরও থাকছে কালো তিল, কালো সরিষা, সেই সাথে তো মরিচ থাকছেই, আর রসুনের কোয়া বেশ কিছু, আর হচ্ছে পেঁয়াজ কুচি। এখন আমি মাছ পিস সামান্য পরিমাণ হলুদ আর লবণ দিয়ে ম্যাগনেট করে দশ মিনিটের মতো রেখে দেব। মাছ আমার মাখিয়ে নেওয়া শেষ। আমি দশ মিনিট পর আবারও ফিরে আসলাম। পরিমাণ মতো কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। এখন মাছটা ভেজে নেওয়ার পালা। মাছটা অবশ্যই মুচমুচে করে ভেজে নিতে হবে। সকালে আমি ছিম আলু ভেজেছিলাম, মাছ ঝোল করেছিলাম, কিন্তু তারা কোনোটাই খায়নি, এই ভর্তাটা দিয়েই খেয়ে উঠেছে। যত দামি তরকারি হোক না কেন, এই ভর্তার কাছে হার মানতেই হবে।
খালি ব ক ঋষিকা
গরুর কালো ভুনা, মুরগির রোস্ট যাই বলেন না কেন, এই ভর্তা থাকলে ওগুলো আপনার রুচিই হবে না খাওয়ার।
ইকার
মরিচও আমার ভেজে নেওয়া শেষ। এই পর্যায়ে আমি আবারও কড়াইয়ে কিছু তেল দিয়ে দেব। এখন আমি দিয়ে দেব সেই রসুনের কোয়া আর হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালোভাবে তেলে ভেজে নেব। আমরা মেয়ে জাতি সবাই কিন্তু রান্না মোটামুটি জানি, এর জন্য কিন্তু অন্য কোনো রান্না আপনাদের মাঝে শেয়ার করা হয় না। যেগুলো আমার কাছে ইউনিক মনে হয় সেগুলোই আপনাদের কাছে শেয়ার করে থাকি। যে রান্নাগুলো আমরা মোটামুটি সবাই জানি সেগুলো শেয়ার করার কোনো প্রয়োজনই মনে করি না। কথা বলতে বলতে পেঁয়াজ রসুন অনেকটাই ভেজে নেওয়া হয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কালো তিল আর হচ্ছে কালো সরিষা। সরিষা আর তিল কিন্তু ভেজে নিতে বেশি সময় লাগে না, আমি অল্প কিছুক্ষণ এটা নেড়ে চেড়ে নামিয়ে নেব। এগুলো আমার ভেজে নেওয়া ডান, এখন আমি নামিয়ে নেব। রসুনের কোয়া কিন্তু লাল করে নেওয়া হয়নি, আমি এরকমই চেয়েছিলাম। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আলু আর সিম। এখানে সামান্য পরিমাণ হলুদ আর লবণ দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নেব। এই পর্যায়ে আমি সামান্য পরিমাণ আবারও তেল দিয়ে দিচ্ছি। যেহেতু পেঁয়াজ রসুনের মধ্যে তেল রয়েছে এবং মরিচের মধ্যেও রয়েছে, এজন্য এখানে তেমন কোনো তেলের প্রয়োজন হবে না। আমার সিম আলু কিন্তু পানি শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি একদমই লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে না ভাজলে কিন্তু ভর্তাটা খেতে একদমই মজা হবে না। আমার কিন্তু আলু এবং সিমের কালার অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। আর অল্প কিছুক্ষণ নেড়ে চেড়ে এটা নামিয়ে নেব, যেহেতু আমার হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আমার সিম আলু ভেজে নেওয়ার ডান। এখন ভর্তা করার পালা। এই পর্যায়ে আমি মাছের কাঁটা ছাড়িয়ে নেব। কাঁটাটা একটু ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। আর এই মাছটা অনেক দেখছি কাঁটা, বড় কাঁটা তো আছেই, আবার ছোট ছোট অনেক কাঁটা দেখছি। এই মাছটা কাঁটা ছাড়াইতে আমার একটু বেশ সময় লেগেছে। কাঁটা ছাড়ানো আমার শেষ। এখন এটা আমি ভালোভাবে মিহি করে বেটে নেব। মাছের সাথেই আমি সকল উপকরণ একসাথেই বেটে নিচ্ছি। তারপরে আমি দেব ছিম আর হচ্ছে আলু। এগুলো আমার মোটামুটি বেটে নেওয়া শেষ। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ছিম আর আলু। ভর্তাটা করা শেষ না হতেই আমি অনেক ভর্তাই খেয়ে ফেলেছি। এই ভর্তাটা এতটাই টেস্টি ছিল, সব ভর্তাই আমার অনেক টেস্টি হয়, তার মধ্যে এটা একটু অন্যরকম। ভর্তা আমার রেডি। এখন গরম গরম ভাতের সঙ্গে এত মজা এটা খেতে। আপনারা অন্তত একবার হলেও এই ভর্তাটা ট্রাই করবেন, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকিয়েন, সুস্থ থাকিয়েন। আল্লাহ হাফেজ।
মাংস।